আজকের বিশেষ সংবাদ, মোহাম্মদ ফারুক চৌধুরী, এসডিপিও ডোমকল, ওনার কাজের তারিফ করেই ডোমকল প্রত্যাশা ফাউন্ডেশনের সদস্যরা সুদূর শিলিগুড়িতে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যেই রওনা দিলেন। মোহাম্মদ ফারুক চৌধুরী বর্তমানে শিলিগুড়ি কর্মরত এবং তিনি অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফ কমিশনারের পদে নিযুক্ত আছেন। গুরুত্বপূর্ণ দায়িত্বভার থাকার ফলেও তিনি মানুষের কাছে, মানুষের পাশে নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন। আর তার কাজের তারিফ করতে ডোমকল ব্লকের প্রত্যাশা ফাউন্ডেশনের কিছু সদস্য শিলিগুড়িতে মোহাম্মদ ফারুক চৌধুরীর অফিসে পৌঁছে যান। সেখানে পৌঁছানোর পর ওনাকে বিশেষ সংবর্ধনা প্রদান করেন। প্রত্যাশা ফাউন্ডেশন বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। আমরা শোনাবো এখন তাদের কথা। Bureau report.
আমরা মুর্শিদাবাদ জেলা থেকে শিলিগুড়িতে মোহাম্মদ ফারুক চৌধুরী সাহেবকে আমাদের প্রত্যাশা ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করার জন্যে আমরা এখানে এসেছি। তিনি গত 2 বছর যাবৎ ডোমকলে এসডিপিও পোস্টে কাজ করতেন। তারপরে তিনি ওখান থেকে বর্তমানে চলে এসেছেন শিলিগুড়ি। শিলিগুড়িতে তিনি এখন কর্মরত আছেন এসিপি পোস্টে, অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফ কমিশনার। তো স্যার যে কোনো সমাজমূলক কাজে সবসময় স্যার আগিয়ে থাকে এবং আমরা তাকে ফলো করি এবং সেই সূত্র আমাদের একটা ফাউন্ডেশন আছে, রক্তের যোগান দেওয়া, মানে মানুষের পাশে দাঁড়ানো, রক্তের বিনিময়ে হোক সেটা অর্থের বিনিময়ে হোক, আমরা মানুষের পাশে দাঁড়াই এবং মানুষের ভালো কাজ, সেবামূলক কাজে থাকি। সেই জন্য স্যার, আমরা স্যারকে ফলো করে এখানে এসেছি একটা এই আমাদের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা তুলে দেওয়ার জন্য। মণ্ডল, এসছি মুর্শিদাবাদ ডোমকল প্রত্যাশা ফাউন্ডেশনের সক্রিয় সদস্য হিসেবে।
মুর্শিদাবাদ জেলার ভাই বোনেরা সুদূর মুর্শিদাবাদ থেকে শিলিগুড়িতে এসেছেন আমাকে সংবর্ধনা দিতে, আমার খুব ভালো লাগছে। আজকে আমার জীবনের একটি স্মরণীয় দিন। বিভিন্ন জেলার মানুষরা যে আমার কাছে আসেন পরামর্শ দিতে, সংবর্ধনা দিতে, এটা আমার ভাল লাগে, আমাকে অনুপ্রেরণা যোগায় আরও বেশি বেশি করে মানুষের কাজ করতে। পুলিশ আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করে, তো আপনাদের কোনো সমস্যায় পড়লে পুলিশের কাছে এগিয়ে আসুন, পুলিশ আপনাকে খুব ভালোভাবে সাহায্য করবে। এটা আমার জীবনের সর্বোত্তম পুরস্কার যে আমি যে জায়গাগুলিতে কাজ করেছি সেখানকার মানুষ পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন, আমাকে সংবর্ধনা দিয়েছেন। এগুলি আমাকে অনুপ্রেরণা দেয়, আমাকে মানুষের আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। যে 10টা চাকরি পেয়েছি কোনো কোচিং ছাড়াই, আমার ছাত্রছাত্রীরা বিনামূল্যে গাইডেন্স নিয়ে 270টি চাকরি পেয়েছে। তো সেজন্য যারা আগামী দিনে পরীক্ষা দিতে চান তাদের জন্য অনলাইন, অফলাইন এবং রেসিডেন্সিয়াল কোচিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যারা এই কোচিং নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে 9830805070, অর্থাৎ 9830805070, অনলাইন, অফলাইন এবং রেসিডেন্সিয়াল কোচিংয়ের জন্য। নাম ফারুক মোহাম্মদ চৌধুরী, আমার পদের নাম Assistant Commissioner of Police, Siliguri Police Commissioner.